আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং আর্জেন্টিনা। এই দুই দলের একে অপরের বিপক্ষে কেমন ফরমেশন নিয়ে খেলবে সেই সম্পর্কিত বিষয়ে নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি সম্ভবত তার দলকে 4-4-2 এই ফরমেশনে কিন্তু খেলাবেন। অপরদিকে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র তার টিমকে কিন্তু 4-2-3-1 এই ফরমেশনে খেলাবেন। দুই দলের গোলকিপিং পজিশনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনার গোলকিপারের দায়িত্ব পালন করবেন ইমিলিয়ানো মার্টিনেস, অপরদিকে ব্রাজিলের গোলকিপারের দায়িত্ব পালন করবেন বেন্তো। কলম্বিয়ার বিপক্ষে আলিসন বেকার ইনজুরিতে পড়ার কারণে বেন্তোকে দিয়ে কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে স্টার্টিং 11 শুরু করবেন দরিভাল জুনিয়র। আর্জেন্টিনার সেন্টার ব্যাক পজিশনে দেখা যাবে ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস ওটামেন্ডিকে। অপরদিকে ব্রাজিলের সেন্টার ব্যাক পজিশনে দেখা যাবে ম্যাগেল হেলস এবং মার্কিনোসকে। আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশনে খেলবেন নাহুয়েল মলিনা এবং লেফট ব্যাক পজিশনে খেলবেন নিকোলাস তাগলেফিকো। অপরদিকে ব্রাজিলের রাইট ব্যাক পজিশনে খেলবেন ভ্যান্ডারসন এবং লেফট ব্যাক পজিশনে খেলবেন আরানা। ডিফেন্স লাইন দেখে বোঝা যাচ্ছে ব্রাজিলের চেয়ে কিন্তু আর্জেন্টিনার ডিফেন্স লাইন বেশি শক্তিশালী, আমার কাছে এটাই মনে হচ্ছে। আর্জেন্টিনার রাইট মিডে দেখা যেতে পারে সিমিওনেকে এবং লেফট মিডে দেখা যেতে পারে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে। আর সেন্ট্রাল মিডফিল্ডার যে দুজন থাকবে তাদের মধ্যে একজন হচ্ছে এনজো ফার্নান্দেস, অপরজন রদ্রিগো ডি পল। এনজো ফার্নান্দেস এবং রদ্রিগো ডি পল এরা দুজনে কিন্তু ফিজিক্যালি ফুটবল খেলতে পছন্দ করেন এবং ফিজিক্যালি কিন্তু অনেকটাই স্ট্রং। অপরদিকে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার কিন্তু ক্রিয়েটিভ ফুটবলার এবং রাইট মিডে যে খেলবেন সিমিওনে তিনি কিন্তু স্পিডি ফুটবলার। ব্রাজিল যেহেতু 4-2-3-1 ফরমেশনে খেলবেন, তাই ব্রাজিলের স্কোয়াডে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার দুইজন লাগবে। তাদের মধ্য থেকে একজন গার্সন আর একজন হচ্ছে ব্রুনো গুইমারেস, তারা দুইজনই কিন্তু স্টার্টিং 11-এ থাকবেন। আর্জেন্টিনার সেন্টার ফরওয়ার্ড হিসেবে কিন্তু দুইজন খেলবেন, একজন হুলিয়ান আলভারেজ আর একজন হচ্ছে লাউতারো মার্টিনেস। লাউতারো মার্টিনেস কিন্তু গত ম্যাচে অর্থাৎ উরুগুয়ের বিপক্ষে ইনজুরিজনিত কারণে তিনি কিন্তু খেলতে পারেননি, যার কারণে এই ম্যাচে স্টার্টিং 11-এ কিন্তু থাকবেন, অর্থাৎ দুইজন সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলবেন লিওনেল স্ক্যালোনি। আর থিয়াগো আলমাদা এনজো ফার্নান্দেসের পরিবর্তে সাব হিসেবে কিন্তু মাঠে নামতে পারে বা এনজো ফার্নান্দেসের পরিবর্তে কিন্তু স্টার্টিং 11-এও জায়গা করে নিতে পারে থিয়াগো আলমাদা। এদিকে ব্রাজিলের রাইট উইং পজিশনে কিন্তু রদ্রিগো থাকবে এবং লেফট উইং পজিশনে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র থাকবে এবং অ্যাটাকিং মিডফিল্ড জোনে কিন্তু রাফিনহা থাকবে। আমরা কিন্তু সবাই জানি ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনহা এই সিজনে কি লেভেলের পারফর্ম করে যাচ্ছেন। আর ভিনিসিয়াস জুনিয়র তো কলম্বিয়ার বিপক্ষে আউটসাইড অফ ডি বক্স থেকে অসাধারণ একটি গোল করেছেন। আর সেন্টার ফরওয়ার্ড হিসাবে স্টার্টিং 11-এ জায়গা করে নিতে পারেন জোয়াও পেদ্রো। তার মানে আর্জেন্টিনার 4-4-2 এই ফরমেশনের উপর বিবেচনা করে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র কিন্তু 4-2-3-1 এই ফরমেশনকেই প্রেফার করবেন যতদূর আমার মনে হয়। তবে অধিকাংশ ম্যাচে কিন্তু ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র 4-2-3-1 এই ফরমেশনে কিন্তু ব্রাজিলকে খেলিয়েছেন। তাই আমার কাছে মনে হচ্ছে ব্রাজিলের বিপক্ষেও 4-2-3-1 এই ফরমেশনেই খেলাবেন। এর আগে ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনা কিন্তু নিকোলাস ওটামেন্ডির একমাত্র গোলে তাদেরই ঘরের মাঠে 1-0 গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা 2019 সালের কোপা আমেরিকার সেমিফাইনালে ব্রাজিলের বিপক্ষে হারের পর তারপর টানা 6 বছর কিন্তু ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা হারেনি। তার মানে বোঝাই যাচ্ছে সাম্প্রতিক সময় ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার পারফরমেন্সটা কেমন। এদিকে ব্রাজিলের কিন্তু রাফিনহা হুঙ্কার দিয়েছেন যে এই ম্যাচে তিনি গোল করবেন এবং আর্জেন্টিনাকে কিন্তু তারা হারাবেন। ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা এবং রদ্রিগো সাম্প্রতিক সময়ে অর্থাৎ এই সিজনে যে লেভেলের ফুটবল খেলে যাচ্ছেন সত্যি প্রশংসনীয়। তারা যদি জাতীয় দলের হয়ে এরকম পারফরমেন্সটা করতে পারে, তাহলে কিন্তু আর্জেন্টিনার জন্য কিন্তু বিপদ হতেই পারে। অপরদিকে লাউতারো মার্টিনেজ, হুলিয়ান আলভারেজ এবং রদ্রিগো ডি পল তাদের স্ব স্ব ক্লাবে যে লেভেলের পারফর্ম করে যাচ্ছেন, সত্যি প্রশংসনীয়। তাই আমার কাছে মনে হচ্ছে আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যকার এই ম্যাচটি জটিল এবং কঠিন হবে। এই ম্যাচ নিয়ে আপনার চিন্তা ভাবনা কি বা এই ম্যাচে কোন দল জয় হতে পারে বলে আপনার মনে হয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।